সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to Today Learning School. কৃষি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের যে ভর্তির কার্যক্রম, এই ভর্তির কার্যক্রম কিন্তু এখনও শেষ হয়নি, ঠিক আছে? আজকে কৃষি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে একটি রেজাল্ট পাবলিশড হয়েছে, অর্থাৎ এই রেজাল্টে 40 জন শিক্ষার্থী নতুন করে ভর্তির সুযোগ পাচ্ছেন। সো তাদের লিস্টে আমি কিছু সময় পরে দেখাবো। এখন কোথায় আসি, কিভাবে তোমাদের ভর্তি কার্যক্রমটি সম্পূর্ণ করতে হবে। সো কৃষি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে তোমরা যারা পরীক্ষা দিয়েছো এবং ওয়েটিং লিস্টে আছো, তাদের মধ্য থেকে একদম শেষের দিকে যারা আছো তাদের কিন্তু একটি লিস্ট প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। কৃষিগুচ্ছের ভর্তির কার্যক্রম এখনও শেষ হয়নি, আজকে নতুন করে একটি রেজাল্ট পাবলিশড হয়েছে। আজকের এই রেজাল্ট সম্পর্কিত তথ্য দেওয়ার চেষ্টা করব। আমার এই চ্যানেলটিতে যারা প্রথম, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না, কারণ বিশ্ববিদ্যালয় ভর্তির A to Z update তথ্য আমার এই চ্যানেলটিতে পেয়ে যাবেন। সো শূন্য আসনের অপেক্ষমান থেকে ডাক পেলেন শূন্য আসনের 10 গুণ শিক্ষার্থী। ধরুন আপনার যদি 10টি সিট খালি থাকে, সেক্ষেত্রে 10 গুণ শিক্ষার্থী এই একটি তালিকা তারা প্রকাশ করেছে। সো আগামী শুক্রবারের মধ্যে, অর্থাৎ 12 সেপ্টেম্বরের মধ্যে অনলাইনের ভর্তির ফির প্রথমাংশ জমা দিতে হবে। অর্থাৎ প্রথমে ভর্তি হতে গেলে যে ফিটা দিতে হয়, এই ফিটা জমা দিতে হবে 12 সেপ্টেম্বরের মধ্যে। এই ভর্তি ফিটা তোমাদেরকে অনলাইনে পেমেন্ট করতে হবে। কারা কারা ভর্তি ফি পেমেন্ট করতে পারবা তাদের কিন্তু একটি লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। তাদের যে ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে 40 জনের একটি লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। সো তোমরা যারা এই লিস্টে নাম আছো, তোমরা যদি কৃষি বিশ্ববিদ্যালয় গুচ্ছে ভর্তি হতে চাও, অবশ্যই তোমরা অনলাইনে গিয়ে ভর্তির ফিটি জমা দিয়ে দিবা। আর ভর্তির ফি জমা দিয়ে দিলেই তোমাদের ভর্তি কার্যক্রমটি সম্পূর্ণ হয়ে যাবে এবং তোমরা একটি সাবজেক্ট পেয়ে যাবা। সো আজকে যে রেজাল্টটি দেওয়া হয়েছে, এতে 40 জন শিক্ষার্থী স্থান পেয়েছে, অর্থাৎ নতুন করে চান্স পেয়েছে, ওয়েটিং লিস্ট থেকে টানা হয়েছে। সো 40 জন শিক্ষার্থী, তোমাদের সবাইকে অভিনন্দন, তোমরা যারা চান্স পেয়েছো। এবং তোমাদের ভর্তির কার্যক্রম সম্পূর্ণ করতে হলে অবশ্যই তোমাদের আগে কি করতে হবে, তাদের ওয়েবসাইটে গিয়ে ভর্তির পেমেন্টটি সম্পূর্ণ করতে হবে। ভর্তির পেমেন্টটি সম্পূর্ণ করার সাথে সাথেই তোমাদের ভর্তির প্রাথমিক কার্যক্রম সম্পূর্ণ হবে। এরপর তোমাদের বাকি ডকুমেন্টস তোমাদের স্ব স্ব বিশ্ববিদ্যালয়ে গিয়ে জমা দিতে হবে। সো এখন কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক, কি কি আসলে এই 40 জনের অন্তর্ভুক্ত হলো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে তারা রোল নাম্বার দিয়ে দিয়েছে, roll number, waiting position indication. তো এখানে তারা যে রোল নাম্বারগুলো দিয়েছে, এই 40 জনেই আসলে চান্স পাচ্ছে, ঠিক আছে? এই 40 জনেই মূলত এই 40 জনই মূলত পরীক্ষার ভর্তি ফি জমা দিতে পারবে অনলাইনে গিয়ে। এই 40 জনে তোমরা যারা লিস্টে আছো তোমরা অবশ্যই ভর্তি ফিটা জমা দিয়ে দিবা। ভর্তি ফিটা জমা দিয়ে দিলেই তোমাদের প্রাথমিক ভর্তির কার্যক্রমটি সম্পূর্ণ হয়ে যাবে। আর তোমরা যারা আমার এই ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো অসংখ্য ধন্যবাদ। আর তোমরা আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবা, কারণ অ্যাডমিশন রিলেটেড যে কোনো আপডেট তথ্য আমার এই চ্যানেলটিতে পেয়ে যাবা। তোমাদের এরপর যদি অ্যাডমিশন রিলেটেড কোনো কোশ্চেন থাকে আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবা। আমি বিভিন্ন সোর্স থেকে তথ্য নিয়ে যথাসাধ্য রিপ্লাই করার চেষ্টা করব। তো তোমরা সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।